ফাইনালি সমস্ত স্টুডেন্টদের জন্য সুখবর, প্রাইভেট স্কলারশিপগুলির মধ্যে অত্যন্ত একটি জনপ্রিয় স্কলারশিপ যেটাকে আমরা বলে থাকি Tata Capital Pankh scholarship programme 2025-26 শিক্ষাবর্ষে কিন্তু আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেল। এই লেটেস্ট আপডেটটা তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু আমি ভিডিওটি করছি। এই রিসেন্ট আমার কাছে একটি নোটিফিকেশান এলো, যেখান থেকে কিন্তু ক্লিয়ারলি একদম তোমাদের জন্য 2025-26 শিক্ষাবর্ষে টাটা ক্যাপিটাল পাঙ্ক স্কলারশিপ যে তোমাদের প্রোগ্রামটি রয়েছে, সেই প্রোগ্রামটি কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদের জন্য ওপেন করা হলো। অর্থাৎ গতকাল থেকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন প্রক্রিয়া এবং আজ থেকে তোমাদের শুরু হয়ে গেল Tata Capital Pankh scholarship. Private স্কলারশিপগুলির মধ্যে সবথেকে অন্যতম একটি জনপ্রিয় স্কলারশিপ এবং এই স্কলারশিপ থেকে প্রত্যেক বছর কিন্তু হাজার হাজার ক্যান্ডিডেটরা কিন্তু সকলে কিন্তু টাকা পেয়ে থাকে। এবং প্রথমেই এই ভিডিওটির মাধ্যম দিয়ে সমস্ত ডিটেলস ক্লিয়ার করব, অর্থাৎ কী কী এবছর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কত টাকা পর্যন্ত বেনিফিট দেওয়ার কথা বলা হয়েছে স্কলারশিপের সাথে। তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য বলে রাখতে চাই, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সাথে তোমরা অতি অবশ্যই টাটা ক্যাপিটাল স্কলারশিপ তোমরা আবেদন করতে পারো, কোনো রকম অসুবিধা নেই। Because Swami Vivekananda scholarship হচ্ছে একটি গভর্নমেন্ট স্কলারশিপ অ্যান্ড টাটা স্কলারশিপটি হচ্ছে এটা একটা কিন্তু প্রাইভেট স্কলারশিপ, যেটা কিন্তু টাটা প্রাইভেট লিমিটেডের তরফ থেকে কিন্তু তোমাদের জন্য প্রত্যেক বছর প্রোভাইড করা হয়। তো কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সমস্ত ডিটেলসটা জানিয়ে দেবো। তো চলো প্রথমে অ্যাপ্লাই নাও অপশানটার উপর জাস্ট ক্লিক করলাম। অ্যাপ্লাই নাও অপশানটার উপর ক্লিক করলে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু দুটো তোমাদের ডিভিশনে ভাগ করে দেওয়া হয়েছে। একটা ডিভিশন দেখতে পাচ্ছ স্কুল হায়ার সেকেন্ডারি এডুকেশন লেভেলে, যেটা ক্লাস 11 এবং 12-এ যারা স্টুডেন্টস রয়েছে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ বর্তমানে তোমরা যারা ক্লাস 11-এ পড়াশোনা করছো এবং তোমরা যারা 12-এ পড়াশোনা করছো বা তোমরা পরবর্তীতে 12-এর পর তোমরা যারা বিভিন্ন জেনারেল ডিগ্রি প্রফেশনাল কোর্স নিয়ে তোমরা যারা আবেদন করতে চাইছো, সমস্ত সবাই কিন্তু আবেদন করতে পারবে। প্রথমে দেখো আমি একদম আসতে চাই যে ক্লাস 11 12-এ তোমাদের কি তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা তোমার সামনে দেখাই। যদি ভিউ ডিটেলস অপশনের উপর যাই, দেখো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কিন্তু সেরকম পরিবর্তন আনা হয়নি, অর্থাৎ কিছুই নয়, তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে তোমাদের অবশ্যই ভারতীয় হতে হবে এবং তোমাদের লেখা আছে তোমাদের অতি অবশ্যই কিন্তু ক্লাস 10-এ মাধ্যমিক পাস আউট করার পর তোমাদের অতি অবশ্যই কিন্তু কোনো একটা ভ্যারিফাইড ইনস্টিটিউশন থেকে ক্লাস 11 এবং 12-এ কিন্তু পড়াশোনা করতে হবে, যে কোনো রেকগনাইজড এডুকেশনাল ইনস্টিটিউশন থেকে। এটা তোমাদের সেকেন্ড নম্বর ক্রাইটেরিয়া। আর সব থেকে বড় যেটা ক্রাইটেরিয়া যেটা তোমাদের জন্য প্রত্যেক বছর থাকে সেটা হচ্ছে 60% মিনিমাম কিন্তু লাস্ট এক্সামিনেশনে তোমাকে কিন্তু পেতে হবে, দেন তবেই তোমরা কিন্তু এই স্কলারশিপটি আবেদন করতে পারবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের মতোই। এবং তোমাদের এখানে অ্যানুয়াল ফ্যামিলি ইনকামের যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে তোমাদের 2.5 লাখ টাকার নিচে সবাই হতে হবে। আর তোমাদের কিন্তু অতি অবশ্যই কিন্তু সরকারি বা সরকারি মারফত যে কোনো রকম কিন্তু রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমাদের পড়াশোনা করতে হবে, যেটা ভারতবর্ষের মধ্যে কিন্তু হতে হবে। Children of employees of Tata Capital, এটা যারা টাটা ক্যাপিটাল যারা এসে কাজ করে এজেন্সিতে, তাদের চিলড্রেনদের জন্য নয়। তো দেখো, এখানে লেখা আছে সবথেকে বড় যেটা আপডেট যেটা এই বছর এসেছে, দেখতে পাচ্ছি বেনিফিটসের কথা এখানে কিন্তু একটা বলা হয়েছে। বেনিফিটসের কথা কি বলা হয়েছে, যদি স্টুডেন্টস অর্থাৎ তোমরা যারা 60 to 80% course করে মানে নাম্বার যদি পেয়ে থাকো, তাহলে তোমরা কিন্তু 80% তোমরা কিন্তু টিউশন কোর্স পেয়ে মানে টিউশন তোমরা ফিসটা তোমাদের দেওয়া হবে, ঠিক আছে, অথবা তোমাদের একেবারে কিন্তু বছরে 10,000 টাকা কিন্তু এককালীন দেওয়া হবে। It is clear, অর্থাৎ তোমাদের সেটা পরবর্তীকালে যখন টাটা ক্যাপিটাল স্কলারশিপ থেকে তোমাদের ভেরিফাই করা হবে, তখন কিন্তু জানিয়ে দেওয়া হবে যে তোমরা অ্যাকচুয়ালি তোমাদের স্কোরিং মার্কসের ওপর টাকা পাচ্ছ নাকি তোমরা একদম বার্ষিক একটা টাকা পাচ্ছ, এইটা তোমাদের বলে দেওয়া হলো। যারা 81 to 90%-এর মধ্যে যারা নাম্বার পেয়েছে তারা কিন্তু 80% টিউশন কোর্স পাচ্ছ, সাথে তোমাদের অ্যামাউন্টটা একটু বেশি, অর্থাৎ তোমরা 12,000 টাকা করে পাবে এককালীন, ওকে। আর তোমরা যারা 91% অ্যাবভ যারা তোমরা পাচ্ছ, তোমরা 80% টিউশন ফিস পেতে পারো, সাথে তোমাদের কিন্তু 15,000 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের দেওয়া হবে। অর্থাৎ এখানে আর্টস, কমার্স, সায়েন্স আলাদা করে কোনো রকম ব্যাপার নেই, প্রত্যেক ডিপার্টমেন্টের ছেলেমেয়েদেরই কিন্তু দেওয়া হবে, প্রোভাইড করা হবে। It is clear. Documents কী কী লাগছে, যেমন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ডকুমেন্টস সেরকম ডকুমেন্টসই লাগছে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে, ফটো আইডেন্টিটি প্রুফ দিতে হবে, পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে, ইনকাম সার্টিফিকেট কিন্তু অতি অবশ্যই এক্সিকিউটিভ অফিসার বা এসডিও বিডিওর কাছ থেকে জেনারেট করবে, প্রুফ অফ অ্যাডমিশন, তুমি যে কলেজে পড়াশোনা করছো, ইনস্টিটিউশনে পড়াশোনা করছো তার প্রমাণপত্র লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, marksheet of grade cards the preceding class, অর্থাৎ তোমাদের যেটা লাস্ট এক্সামিনেশন তোমরা যে পাস করেছো সেই মার্কশিটটা তোমাদের কিন্তু লাগছে। এটা হচ্ছে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এবার আমরা একটু চলে যাই, যারা এবছর জেনারেল গ্র্যাজুয়েশন বা পলিটেকনিক বা ডিপ্লোমা আইটিআই তোমরা যারা করছো, সেটা তোমরা এনএম জিএনএম দিয়ে হলে হতে পারো, বা তোমরা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে যারা রয়েছে সেটা ডাব্লিউবিজেই, জেই মেন্স যেখান থেকে তোমরা হয়ে থাকো না কেন, প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু এখানে অ্যাপ্লাই অপশানটা রয়েছে। তো দেখো ভিউ ডিটেলসে যাই, তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু এখানেও কোনো চেঞ্জ নেই, অর্থাৎ 60% তোমাদের মার্কস দরকার, ফ্যামিলি ইনকাম 2.5 লাখ টাকার নিচে হতে হবে, তার মধ্যে হতে হবে, আর অবশ্যই কিন্তু রেকগনাইজড কোনো কলেজ, ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে তোমাদের পড়াশোনা করতে হবে। এখানেও কিন্তু সেরকম কিন্তু কোনো রকম ডিফারেন্স নেই, অর্থাৎ 60 to 80%-এর মধ্যে যদি স্কোর করো আর 80% টিউশন কোর্স ফিস আর 12,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। 81 to 90%-এর মধ্যে, অর্থাৎ সেম অ্যাজ তোমাদের যেটা স্কুলে যে বা 11-12 লেভেলে যে অ্যামাউন্টটা দেওয়া হচ্ছিলো, এখানেও কিন্তু সেম অ্যাজ অ্যামাউন্টটাই দেওয়া হচ্ছে। শুধুমাত্র 81 to 90% যদি কারোর মার্কস থাকে তোমরা এককালীন 15,000 এবং 91%-এর উপর যারা তোমরা মার্কস পাচ্ছ তোমাদের কিন্তু 18,000 টাকা পর্যন্ত কিন্তু দেওয়া হবে। ডকুমেন্টসে কোনো রকম চেঞ্জেস থাকবে না, ডকুমেন্টস তোমাদের যা যা দরকার থাকবে অবশ্যই কিন্তু তোমরা দিতে পারবে, ঠিক আছে। আর একটা তোমাদের যেটা থাকছে সেটা হচ্ছে Tata scholarship programme specialised কিবলিন তোমাদের যেটা হচ্ছে প্রোগ্রাম, এটা অ্যাকচুয়ালি নতুন অ্যাড করা হয়েছে। এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি ডিটেলসটা যদি আমরা তোমাদের দেখাই তাহলে এটা শুধুমাত্র দেখো কি বলেছে, প্রফেশনাল ডিগ্রি, অর্থাৎ তোমরা যারা প্রফেশনাল ডিগ্রি করছো, লিখে দেওয়া আছে professional degree program is a reputed or government recognised university institution. তোমরা যদি কোনো রকম মানে প্রফেশনাল কোর্স করে থাকো, সেটা মেডিকেল লাইনে হোক বা যে কোনো লাইনে হয়ে থাক না কেন, সে প্রফেশনাল যদি কোর্স করতে চাও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু লাস্ট তোমাদের এক্সামিনেশানে কিন্তু 80% মার্কস রাখতে হবে মিনিমাম এবং 2.5 লাখ টাকার নিচে তোমাদের কিন্তু রাখতে হবে তোমাদের ইনকাম সার্টিফিকেট। আর তোমরা যারা এইটা অ্যাপ্লাই করবে, এখানে পরিষ্কার লেখা আছে, দেখে নাও এখান থেকে তোমরা কারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে পরিষ্কার লেখা আছে student enrolled in a professional graduation and post graduation program, অর্থাৎ তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশন মানে আন্ডার গ্র্যাজুয়েশন এবং তোমাকে পিজি লেভেলে পড়াশোনা করতে হবে, সাচ অ্যাজ মেডিসিন এবং তোমরা যারা ভেটেরিনারি মেডিসিন এবং তোমরা যারা ইঞ্জিনিয়ারিং, কোয়ান্টাম ফিজিক্স, তোমাদের অ্যাস্ট্রোফিজিক্স, biology, botany, zoology, geology, forestry, meteorology, nuclear science, molecular chemistry, genetics বা এইরকমের যে প্রফেশনাল কোর্সগুলো হয় পিজি বা আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলে, সেই প্রফেশনাল কোর্সগুলো যারা তোমরা নিয়ে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু এই 80% মার্কস লাস্ট এক্সামিনেশনে লাগবে। বেনিফিটস তোমাদের 80% কিন্তু টিউশন ফিস দেওয়া হবে এবং ম্যাক্সিমাম মানে এখানে বলে দেওয়া আছে এক্সিটিং বলে দেওয়া আছে, যেটা তোমাদের ম্যাক্সিমাম কিন্তু 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু বেনিফিট দেওয়া হতে পারে। অর্থাৎ যেটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের 60,000 টাকা পর্যন্ত দেওয়া হয়, এটা হয়তো সেখানে তোমাদের 1 লাখ টাকা পর্যন্ত তোমাদের কিন্তু বেনিফিট দেওয়া হবে। সেটা তোমাদের ইনস্টিটিউশন ভেরিফিকেশনের পর কিন্তু গ্রাহ্য করা বা নির্ধারিত করা হবে। দেখো এখানেও কিন্তু সেরকম কিছু ডিফারেন্স থাকছে না, ডকুমেন্টস থেকে আপলোড করার ব্যাপার, একই ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে, কাস্ট সার্টিফিকেট সব কিছু। এবং তোমরা যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, তোমরা কিন্তু অতি অবশ্যই কিন্তু রিভ্যালিডেশন ওবিসি সার্টিফিকেটটা কিন্তু তোমরা জমা দেবে। আগে 2009 সালের আগে হলে কিন্তু তোমরা চেষ্টা করবে রিভ্যালিডেশন করিয়ে নেওয়ার ওবিসি সার্টিফিকেটটা। তো এই তিনটে স্টেজে তোমাদের কিন্তু আপাতত এই স্কলারশিপ প্রোগ্রামটি অর্থাৎ স্কলারশিপের টাকা তোমাদের জন্য প্রোভাইড করা হচ্ছে। তোমরা বাডি ফর স্টাডি ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইটে যাওয়ার পর জাস্ট তোমাদের প্রোফাইল দেখা তোমরা লগ ইন করবে, লগ ইন করে অ্যাপ্লাই নাও অপশানটার উপর যখন তোমরা ক্লিক করে দেবে, তিনটে ধাপ তোমরা পেয়ে যাবে, যেটার মধ্যে তোমরা রয়েছো, অর্থাৎ তোমরা স্কুল স্টুডেন্ট রয়েছো, এই ক্লাস 11 12-এরটা অ্যাপ্লাই করবে। যারা তোমরা গ্র্যাজুয়েশন, পলিটেকনিক, ডিপ্লোমা এইসব লাইনে পড়ছো, তোমরা এটা অ্যাপ্লাই করবে। আর তোমরা যারা বিভিন্ন রকম স্পেশালাইজড ডিসিপ্লিন প্রোগ্রামে অবস্থান করছো, প্রোগ্রামে অংশগ্রহণ করছো স্পেশালাইজড প্রফেশনাল কোর্সে, তোমরা কিন্তু এই অপশানটা থেকে তোমরা কিন্তু একদম অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, এটা হয়ে গেল তোমাদের এই বছরের টাটা স্কলারশিপের একদম বিস্তারিত ভিডিও। কীভাবে কি অ্যাপ্লাই করতে হবে তার যদি ডিটেলস ভিডিও চাও, অতি অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে, চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করতে হবে। তার জন্য এইটুকু সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।